অবশ্যই মানে প্রতিদিন আমি রেগুলার কাস্টমার পেতাম না, তারা হচ্ছে একবার খেলেই হচ্ছে আর দ্বিতীয়বার আসে। তো সৌন্দর্য ম্যাটার করবে না, অবশ্যই কেকের টেস্ট কোয়ালিটিও ম্যাটার করবে।
কে?
আচ্ছা, তো আপু এটা কি কেক ছিল মূলত?
এটা হচ্ছে বাটারস্কচ ফ্লেভারের।
ডিজাইন চেঞ্জ নাকি আজকে?
জি,
এইসব ডিজাইনের কালেকশন কই থেকে পান আপনি?
এই মাথা থেকে
মাথা থেকে না কপি করেন আপনি?
না, কারোটা কপি না, এখানে হচ্ছে ডিজাইন করতে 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 হচ্ছে একটা আইডিয়া চলে আসে।
না, আপনাদের
তো ওখানে
ওকে, দাম কেমন ছিল?
জি, দাম হচ্ছে প্রতি স্লাইস 100 টাকা, 8টা স্লাইস হয়, এটা হচ্ছে 2 পাউন্ডের একটা।
ওকে, আপনার ঠিকানা কোথায়?
ভাই আস্তে আস্তে।
আমার ঠিকানা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, নির্বাচন ভবনের অপোজিটে বৃষ্টি আপু স্টোর।
ওকে, আপনার অনলাইন পেজের নাম কি?
অনলাইন পেজটি হলো বৃষ্টি লাইফস্টাইল। যারা হচ্ছে অনলাইনে কেক অর্ডার করতে চান অবশ্যই ঢাকার ভিতরে বা সাবসিডিতে, তারা হচ্ছে এটা ভিজিট করতে পারেন।
ওকে, আমি একটু হালকা করে দিই,
আর গান গাইবো না,
একটা দেন, আমি হালকা করে উপরে একটু, উপরে একটু, উপরে
আপু এই কাগজটা এদিকে ধরেন, আমরা দেখি নাই ক্লিয়ার, আমরা দেখি নাই, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, এখন এখন ঠিক আছে।
উপরে একটু, উপরেরটা দেন, পরে পরে আসবে না, পরে আসবে না।
হ্যাঁ একটু সুন্দর করে ধরেন এদিকে।
বৃষ্টি লাইফস্টাইল
একটা হাসি দেন আপু, একটা হাসি দেন।
যারা কেক খাবে তাদের একটু সাইড দেন।
সবাই পেজটাতে ফলো করে দিবেন। আর আপনারা যদি জানতে চান আমি কি আসলে বেকারি থেকে কেক আনি কিনা বা হোমমেড কিনা, অবশ্যই এই পেজে যদি আপনারা চোখ রাখেন অবশ্যই সেই ডিটেলস সম্পর্কে খুব শীঘ্রই জানতে পারবেন।
আচ্ছা, একটা গান দিয়ে শুরু করেন একটু, আপনার এই যে কেক ব্যবসার বিষয়টা একটু বলেন, একটা গান দিয়ে শুরু করেন।
গান দিয়ে শুরু করবো।
কেকটা হাতে নেবেন।
কোনটা কোনটা?
বৃষ্টি আপু আজকে নতুন শাড়ি পরছে, তো এটা কিছু বলবেন না?
বৃষ্টি আপু বরাবরই প্রতিদিন হচ্ছে নতুন নতুন শাড়ি।
নিচে মাইক্রোফোনটা একটু দেন বৃষ্টি আপু, নিচেরটা একদম।
এটা thank you ভাইয়া।
এটা গিফট করে কে, বয়ফ্রেন্ড নাকি জামাই নাকি?
না, এটা হচ্ছে আমার যেহেতু শাড়ি পরতে আমি অনেক ভালোবাসি।
আচ্ছা, আসবি না, আমরা শুরু করে শুরু করে।
এবার বলেন।
এই টুনটুনি
হ্যাঁ জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নতুন শাড়ি দেখতে পাচ্ছি আজকে।
জি, প্রতিদিনই হচ্ছে বৃষ্টি আপু
হাতে নিয়ে বললো ওটা ভালো হবে। কেকটা একটু হাতে নিয়ে রাখ। তিনটা যদি আসতো তাহলে আমি কল দিলে তো আমি আগে আসলে ভালো হতো।
আমি আজকে 3টার মধ্যে চলে আসবো।
কেউ জানে? আমার জানা থাকলে তো আসতাম।
জানেন না কেন? খোঁজ রাখবেন না?
আমি টিকটকে আসবো না, টিকটকে আসবো কেন? রেডি?
হাতে নেন, ওইখানে না, ওই সাইডে রাখেন, ওইখানে রাখেন। না করেন, আপনি করেন।
আজকে শাড়িতে
এইখানে ঢুকে যাও, মাঝখানে ঢুকে যাও।
মাথাটা সামনে, মাথাটা সামনে, হাতটা একটু
হ্যাঁ, এই পাশে চলে আসো।
এইদিকে দিকে, হাতটা দিকেই না।
হ্যালো।
মুখে অনেক হাসি, কাস্টমার কি বেশি আপু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আজকে কেমন ছিল টার্গেট?
আজকে টার্গেট হচ্ছে 11টা কেক নিয়ে আসছি আর দুটো হচ্ছে পুডিং নিয়ে আসছি।
আচ্ছা, ওকে।
যেহেতু গতকালকে কেক শেষ হয়ে গেছিল অনেক তাড়াতাড়ি, এই জন্য একটু বেশি করে নিয়ে আসছি।
কোন কোন ফ্লেভারের আছে আজকে?
জি, আজকে হচ্ছে বাটারস্কচ, রসমালাই, চকলেট আর পুডিং আছে।
কোন কোন ফ্লেভারের আছে? প্রতিনিয়ত ডিজাইন কিংবা শাড়ি চেঞ্জ করেন, কারণটা কি যদি বলতেন?
আসলে প্রতিদিন তো আর এক শাড়ি ভালো লাগে না, আর যেহেতু আমি ছোটবেলা থেকে শাড়ি পরতে অনেক বেশি পছন্দ করি, তো ওখান থেকে অনেক শাড়ি কালেকশন করে রাখা হয়েছিল।
কত সেটা 100 নাকি 1000?
100 বলবো না, হয়তো 20-30টার মতো।
20-30, মানে 30 দিনে 30 চেঞ্জ করবেন, তাই তো? প্ল্যানিং এমন অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো কেকের ডিজাইন যে পরিবর্তন হয় কেন যদি বলতেন?
কেকের ডিজাইন হচ্ছে যেহেতু প্রতিদিনই এখানে ভিডিও করা হচ্ছে, ওখান থেকে একটু যদি ভিন্ন ভিন্ন ডিজাইন দিতে থাকি তাহলে হচ্ছে ওটা হচ্ছে কাস্টমারদের কাছে একটু কি বলবো দৃষ্টিকটু হয়। তো তার জন্য একটু ডেকোরেশন চেঞ্জ করি যেন প্রতিদিন অন্যটা দেখতে ভালো লাগে।
ওকে, এখানে ঠিকানা কোথায়?
এখানে ঠিকানা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, নির্বাচন ভবনের অপোজিটে বৃষ্টি আপুর স্টল।
আগে রাখেন, এখন মেনশন করবেন এটা এসে কেক লাভ লাভ লাভ, এটা ঠিকানা। ঠিক আছে আপু, আজকে স্পেশাল কি শাড়ি না কেক?
দুইটাই স্পেশাল,
দুইটাই স্পেশাল কেন যদি বলতেন?
কারণ আমি তো শাড়ি নতুন প্রতিদিন নতুন নতুন করে আসি, আর কেকেরও নতুন নতুন ডেকোরেশন থাকে এই কারণে।
ওকে, খুব সুন্দর। আপনি নাকি টিকটক কিংবা ফেসবুক কিংবা ইউটিউবে নাকি ভাইরাল, আসলে সত্যি ভাইরাল নাকি পাবলিক বলে?
আপু এদিকে একটু তাকাইয়েন।
<laughs> আসলে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে ইউটিউবার ভাইরালের মাধ্যমে আমি একটু পরিচিত হতে পেরেছি। এখান থেকে যদি সবাই আমাকে বলে ফেমাস বা ভাইরাল, আমার ওটা শুনতে ভালো লাগে, যেহেতু আমি পজিটিভ ভাবে সবার কাছে জনপ্রিয়তা পেয়েছি এই কারণে।
আপনাকে ডান্স করতে পারেন বলে ভালো?
হ্যাঁ, আমি ডান্স, গান সবকিছুই পারি, সব প্রতিভাই আমার ভিতরে দিয়েছে আল্লাহ, হ্যাঁ, এই জন্য আলহামদুলিল্লাহ।
ডান্স কবে দেখবো আমরা?
ডান্স হচ্ছে টিকটকের উপরে। হ্যাঁ, না এখানে যেহেতু রাস্তাঘাট, তো এখানে তো ডান্স করা পসিবল না, আপনারা যদি একটু আবদার করেন গান শোনার জন্য সেটা হয়।
টিকটকে ওপেন দেখা যাবে না? ওকে, আপনার অনলাইন পেজের নাম কি আপনার?
আমার যেহেতু অনেকেই বলতে চান যে আপু অনলাইনে কিভাবে অর্ডার করবো, তো বৃষ্টিস লাইফস্টাইল একটা পেজ ওপেন করা হয়েছে শুধুমাত্র কেকের জন্য। যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চান ঢাকার ভিতরে সাবসিডিতে অবশ্যই এটাতে ভিজিট করবেন। তাছাড়া কেউ যদি বৃষ্টি আপুর টিকটক দেখতে চান অবশ্যই টিকটক অ্যাকাউন্টে লিঙ্ক দিয়ে আসবেন।
আপু আপনি হাসি ধরে রাখেন, ধরে রাখেন। আপনি কি হাসির জন্য ভাইরাল হয়েছেন? অনেক তো ভাইরাল আপনি, তাই না? অনেক ভাইরাল, অনলাইনে না অফলাইনে?
অনলাইন অফলাইন দুটোতেই ভাইরাল, কারণ রাস্তাঘাটে বের হলে এখন আমার দিকে সবাই তাকিয়ে থাকে, আর অনলাইনে তো সবাই বেশি ভালোবাসা দিয়ে থাকে।
তাকালে কেমন মনে হয় আপনার কাছে?
আসলে আমি ওখান থেকে বুঝতে পারি যে না, আমার দিকে হয়তো বা কেউ কুটদৃষ্টিতে তাকাচ্ছে না, কারণ আমি যেহেতু আগেই বলেছি আমি কোনো নেগেটিভ ভাবে ভাইরাল হই নাই।
হ্যাঁ,
ভাইরাল তো অনেকেই হচ্ছে নেগেটিভ পজিটিভ মিলিয়ে, তো ওখান থেকে আমার ভালো লাগে যে আমি হচ্ছে এখানে সফল উদ্যোক্তা হিসেবে ভাইরাল হতে পারছি।
এই সে অনলাইন পেজ না, বৃষ্টিস লাইফ স্টাইল। ওকে, ডান্স কিংবা গান কোনটা পারেন?
নাচ গান সব পারি।
ওকে, গান শুনতে পারি আমরা?
গান তো শুনিয়েছি, পাঁচবার শোনালাম।
আরেকটা শুনবো, আরেকটা।
আর একটা
আজকে নতুন গান হবে শুধু বলতে চাই। নতুন সাজে নতুন কেক নতুন ড্রেস আপ, একটা গান শুনতে চাই।
ওকে।
ওকে
তুমি আর তো কারো না, শুধু আমার। যত দূরে সরে যাও হবে আমার কত সময়
একটু জায়গা নাই ভাই।
পাতায় শুধু তুমি আমার, তবে আজ এত একা আমি আলো হয়ে।
একটু দেখ। Thank you thank you thank you. আর ছিল, আর ছিল,
না না, অনেক গান গাইছি, অনেক গান গাইছি।
গ্যাপ গ্যাপ দিছে ভাই। এটা না, এটা না, হাতে না।
এটা হচ্ছে ভিউয়ার্সদের জন্য। এটা কাটবো না, না এক রিটার্ন নষ্ট হয়ে যাবে, কাটবো না, বুঝলেন?
কাটা যাবে না। দেখি আর ছবিটা তুলি আমার। এটা কি স্টিকার না এখানে? ছবির ভিতর থেকে একদম রেডি। এসে ভাইরাল বৃষ্টি আপু না মিষ্টি আপু?
বৃষ্টি আপু,
বৃষ্টি আপু, বৃষ্টি যদি হয় কি করবেন যদি বলতেন?
বৃষ্টি হলে ছাতা নিয়ে আসছি।
আছে তো?
হ্যাঁ,
ওকে, আজকে কখন আসছেন আপনি?
আজকে হচ্ছে আমি এখানে 3টার মধ্যেই চলে আসছি।
সবসময় 3টে নাকি?
হ্যাঁ, যেহেতু এখন এখানে একটু বসা নিয়ে প্রবলেম হচ্ছে, অনেক নতুন নতুন স্টল আসছে, ওখান থেকে জায়গা নিয়ে একটু প্রবলেম হয়, কারণ একটু তাড়াতাড়ি করে আসে।
পাবলিক তো বলে আর 15 থেকে 20 দিন কিংবা এক মাস কেক খাবে, এরপর কি করবেন আপনি না খেলে?
আসলে এখানে কিন্তু আমরা এমনটা দেখতেছি না যে প্রতিদিনই হচ্ছে সেম মানুষই খাচ্ছে এখানে, কিন্তু যেহেতু বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি, প্রতিদিন কিন্তু দূর দূরান্ত থেকে এখানে কেক খেতে আসতেছে। তো অবশ্যই আমার মনে হয় যে না, এটা আসলে আরো অনেকদিন স্টে করতে পারে।
আচ্ছা, কি মনে হয় আপনার এখানে কি ঢাকার ভিতরে কাস্টমার বেশি, ঢাকার বাইরে কাস্টমার বেশি?
এখানে আমি দেখতেছি যে ঢাকার বাহির থেকে বেশিরভাগ মানুষ আসতেছে।
কি দেখে, আপনাকে দেখে না কেক দেখে?
আসলে আমাকে দেখে যদি আসে কেউ, আগে তো দর্শনদারি, তারপর তো গুণ বিচারি, তাই না?
ওকে।
তো দর্শন করে।